আজকে সকালবেলা পাপানকে স্কুলে দিয়ে গিয়েছিলাম একটু টুকিটাকি কাজ করতে। তারপর ও ছুটি হওয়ার পর ওকে নিয়ে একেবারে বাড়ি এসেছি। রাস্তায় আজকে খেয়েছিলাম পেটাই পরোটা। তো বাড়িতে এসে যেহেতু সকালে চা খাইনি, তাই একটুখানি চা আর ওই দুটো বিস্কুট নিয়ে নিলাম। তারপরে তোমাদের সঙ্গে আর সারাদিন কিচ্ছু শেয়ার করতে পারিনি, অনেক কাছাকাছি ছিল সেই কারণে। তো সব কিছু করে সন্ধ্যাবেলার দিকে গিয়েছিলাম আজকে একটু মার বাড়ি ঘুরতে। গতকাল তো রবিবার ছিল, তো যেতে পারিনি, সেই ভেবে আজকে একটু ঘুরে আসলাম। আসার পথে নিয়ে এসেছিলাম একটু ম্যাগি। রাত্রিবেলা এসে আর ভাত করতে আজকে ইচ্ছা করছিল না, তাই ভাবলাম আজকে একটু ম্যাগি আর একটু ডিম সেদ্ধ খেয়ে নেব। তো সেই মতনই এখানে বসিয়ে দিয়েছি ম্যাগি আর এক পাশে ডিম সেদ্ধ। পাপানকে একদম অল্প মশলা দিয়ে ওর জন্য ম্যাগিটা আগে তুলে রাখছি। ও না ম্যাগি খেতে ভীষণই ভালোবাসে, তবে ম্যাগি তো বেশি একটা খাওয়া ভালো না, তো সেই কারণে ওকে অনেক দিন পর পর একটু করে আমি ম্যাগি করে দিই, একদম সামান্য মশলা দিয়ে। তো এখানে ওরটা তুলে নিয়ে আমাদের আবারও মশলা দিয়ে মিশিয়ে দুজনের জায়গায় ভাগ করে নিলাম। আর এই যে ডিম সেদ্ধটা তিনজনের জন্য ছাড়িয়ে নিলাম, পাপান, আমি আর ওর বাবা। তো তারপরে এখানে বাটি বাটি করে নিয়ে যাব এখন ঘরে। রাত্রিবেলা আজকে আমাদের ডিনারে এটাই থাকবে, পাপানও এটাই খেয়ে নেবে, পরে যদি মনে হয় ওকে একটু ভাত খাইয়ে দেবো। তো চলো আজকে রাতের খাওয়া দাওয়াটা সেরে ফেলি।